শিডিউল রেট বৃদ্ধি ও বকেয়া পেমেন্টের দাবিতে গোটা রাজ্য সহ কোচবিহারে অবস্থান বিক্ষোভ করলো কোচবিহার কনট্রাক্টর অ্যাসোসিয়েশন। শিডিউল রেট বৃদ্ধি ও বকেয়া পেমেন্টের দাবিতে গোটা রাজ্যে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ফেডারেশন অব কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশন। তারই অঙ্গ হিসেবে কোচবিহারেও এই কর্মসূচি পালন করল ফেডারেশন অব কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলার কর্মীরা। সারা রাজ্য জুড়ে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন কোচবিহারে বিক্ষোভ সমাবেশে সামিল হন তারা। এদিন 11টা থেকে 3টে পর্যন্ত চলবে এই বিক্ষোভ সমাবেশ বলে জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক সুনীত দে সরকার।
অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে শিডিউল ডেট বাড়াতে হবে। ঠিকাদারের জিন্দাবাদ। কন্ট্রাক্টর জিন্দাবাদ।
ফেডারেশন থেকে আমাদের দীর্ঘদিনের দাবি যে 2017-র পর থেকে আমাদের কোনো শিডিউল রেট এখনো বাড়েনি। সেই দাবিতে আমরা এর আগে অনেক জায়গায় আমরা তদবির করেছিলাম, কিন্তু আমাদের যে রাজ্য ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, ফেডারেশন অফ কোকা আর কি, ফেডারেশন অফ কন্ট্রাক্টর, তাদের উদ্যোগে আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই 11টা থেকে 3টা পর্যন্ত একটা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ হচ্ছে প্রতি জেলাতে। সেই তারই একটা অঙ্গ হিসাবে আমরা এখানে এসেছি। এখানে আমাদের এই পিডব্লিউডি থেকে আমরা রোড, ইরিগেশন, তারপর আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে একটা ডেপুটেশন নিয়ে আমরা যাবো 12টার সময়। সেখান থেকেই আমাদের এই আন্দোলনের ইয়ে এখান থেকে শুরু হচ্ছে, রাজ্য নেতৃত্বের নির্দেশে।
চলছেই চলবে, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছেই চলবে।